হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সৌমিতা লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগতম। আর আজ হলো স্বাধীনতা দিবস। তা স্বাধীনতা দিবসের আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা নিশ্চয়ই ভালোই আছেন। আর এখন তো ঘড়ি থেকে বেজে গিয়েছে ছটা। আর আমি এদিকে ফুল তুলছি, দুষ্টু আর সোনাইয়ের স্কুলে নিয়ে যাব। আর উঠে আমি উঠেছি অনেকক্ষণ, সাড়ে চারটেয় উঠেছি। উঠে কাজ বাজ সেরে এই যে ফুল তুলে তারপরে যাব। আর এখন দুষ্টুর মানে দুষ্টুর আরম্ভ হবে সাতটার সময় আর সোনাইয়ের হবে আটটার সময়। তো আজকে গাড়ি দাদা আসেনি, তো আমাকে নিয়ে যেতে হবে দুজনকেই। তা দুজনকে একসঙ্গেই নিয়ে আমি বেরিয়ে যাব। তা দুষ্টুর হচ্ছে স্কুলে হচ্ছে জন্য দুটো ফুল তুলে নিয়ে যাচ্ছি। আর এদিকে দুষ্টু এই যে আমার পিছনে গিয়ে দাঁড়িয়ে আছে দেখুন। আর সময় হয়ে যাচ্ছে, ওই জন্য ও বলছে মা তাড়াতাড়ি চলো, না তো স্কুলে সময় হয়ে যাবে। তো আমরা এই যে স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে গিয়েছি। আর সোনাই হচ্ছে ভিডিও করছে, বলছে মা আমি একটু ভিডিও করি, তো ভিডিও করছে। আর এই যে স্কুলে আমরা পৌঁছে গিয়েছি। আর এই যে দাঁড়িয়ে আছে এদিকে সব বাচ্চারা। আর মিশনটা হচ্ছে সামনেটা ভেঙে দিয়েছে, আর সামনেটা আবার মানে নতুন করে তৈরি হবে। আর পিছনের বিল্ডিংটা আছে। আর এখানে ম্যাম, স্যার, মহারাজ, মানে বাচ্চারা সবাই ফুল দিয়েছে, সেই ফুল দিয়ে সাজাচ্ছে সব। মহারাজ, স্যার, ম্যামরা আছেন। আর পিছনে এই যে এটা আছে, এখানে এখন দুষ্টুদের তো ক্লাস হয় না, এখন হয় ও বড় মিশনের ক্লাস হয়। তো এই যে আর আর এই যে এটা হচ্ছে মিশনের সেক্রেটারি মহারাজ, উনি পতাকাটা উত্তোলন করছেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমরা এই যে মিশনের যে হল ঘরটা আছে সেই হল ঘরের মধ্যে চলে এসেছি।
পালন করি তবে মনে আসে, নাহলে আমরা মনে করতে পারি না।
আর এখানে মহারাজ বক্তৃতা দিচ্ছে।
কয়েকজন দেশপ্রেমী নাম বলো তো।
আর বাচ্চারা এই যে বাচ্চার দিকে গান করবে, তারপর আবৃত্তি আছে, নাচ আছে, তা আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
বালাম মালয়জ শীতলম শস্য শ্যামলম মাতরম বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনীম ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনীম সুহাসিনীম সুমধুরভাষিণীম সুখদাং বরদাং মাতরম, বন্দে মাতরম।
আমার সশ্রদ্ধ প্রণাম এবং বড় দাদা ও আমাদের বন্ধুদের অনেক ভালোবাসা ও শ্রদ্ধা। আজ পনেরোই আগস্ট সাতাত্তরতম স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে ঠিক এইরকম একটি দিনে আমাদের ইংরেজদের হাত থেকে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়। তাই এই স্বাধীনতা নিয়ে আমি একটি আঞ্চলিক কবিতা আবৃত্তি করছি। নমস্কার। কবি নিমাই সিংয়ের লেখা কবিতা স্বাধীনতা। বলি হে গো মাস্টার বাবু, সাত সকালে ছানা পোনা নিয়ে গোটা গাঁ ঘুরে ঘুরে পতাকা নাচালে, বলে বন্দে মাতরম, স্বাধীন ভারত কি জয়। বড় ভালো লাগছিল ছানা পোনাদের আনন্দ দেখে। আরো বললে ইংরেজরা ছিল তাচারি, খুনি, ডাকাত, পিশাচ, কত লোককে গুলি করে মরাইছে, ফাঁসি দিয়েছে, মারতে মারতে জেলে ভরাইছে, কত সম্পত্তি লুট করেছে, ইংরেজদের সাথে লড়তে লড়তে কত লোক জীবন দিয়েছে। তবে যাই, ভারত স্বাধীন হয়েছে। দেখতে দেখতে তিন কুড়ি তিন বছর।
মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর? সুপ্রভাতে কত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে।
মাথা নিচু করে।
তো ওদিকে ছোটো মিশনের অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে, আর আমরা এই যে বড় মিশনে চলে এসেছি। আর এখানে তো পতাকা উত্তোলন হয়ে গিয়েছে আটটার সময়। আর আমরা যখন এসে দেখুন কটা বাজে, তখন বাজে সাড়ে আটটা। আর এই যে এদিকে সোনাইদেরও হচ্ছে মিশনে এই যে অনুষ্ঠান আরম্ভ হয়ে গিয়েছে। তো আমরা, আমি তো অনেকটা পরেই এসেছি। তো এই যে কিছু কিছু চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা দেখতে থাকুন।
রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জবার শেকল বোঝার পাষাণ বেঁধে, রক্ত জবার শেকল বোঝার পাষাণ বেঁধে। ওরে ও তরুণ শান, ওরে ও বিশাল বাজা তোর প্রলয় বিশাল ধ্বংস বিশাল হলো প্রাচীর প্রাচীর বেদী কাটা তুই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জবা শেকল পূজার পাষাণ বেদে, রক্ত জবা শেকল পূজার পাষাণ বেদে, কাজলের বাজনা বাজা।
কুমার মান্নার লেখা কবিতা বন্দে মাতরম। ওই ছেলেটা হাতে পতাকা নিয়ে ছুটছে, ওকে চেনো? ও শহীদ ক্ষুদিরামের ছোট ভাই। যে শিশুটি এইমাত্র হাসপাতালে মারা গেল, ওর নাকি রক্তের প্রয়োজন ছিল অনেকটা। ওকে চিনলে না তো? ও নেতাজির শেষতম বংশধর। ওই দেখো ফুটপাতে গুলির লড়াই চলছে, মুখ দিয়ে এক ঝলক রক্ত তুলে পথেই শুয়ে পড়লো নাম না জানা এক শিশু। ওকে চিনতে পারলে? ও মহাত্মা গান্ধীর জীবিত আত্মা। ওই শিশুটিকে ভালো করে দেখো, কিভাবে প্রতিবাদ করতে হয় সব জানে। তবে পটাশিয়াম সাইনাইড ওর জিভে, কেউ শরীর স্পর্শ করবে না কোনোদিন। কি চিনতে
তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে।
কাল হাতে তোর খড়গ চলে হাত করে শঙ্কা হরণ, দুই নয়নে স্নেহের হাসি ললাট মেঘ আগুন তরণ।
ওগো মা তোমার কি মূরতি আজি দেখি রে ওগো মা,
কেশের কুঞ্জ মেঘে ফুটায় অশনি।
তোমার আঁচল ঝলে আকাশ তলে রৌদ্র বসনি। ওগো মা তোমায় দেখে দেখে আঁখি আঁখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। যত নানা তরে চাইনি মুখে ভেবেছি দুঃখিনী মা, পাছে ভাঙা ঘরে একলা পড়ে, পাছে ভাঙা ঘরে একলা পড়ে, দুঃখের বুঝি নাই সীমা।
কোথা সে তোর তরি প্রবেশ, কোথা সে তোর মলিন হাসি, আকাশে আজ ছড়িয়ে গেল ওই জন্মের দীপ্তি রাশি।
ওগো মা তোমার কি মূরতি আজি দেখি রে ওগো মা,
আজি দুঃখের রাতের সুখের স্রোতে ভাসাও ধরণী।
তোমার অভয় মাঝে হৃদয় মাঝে হৃদয় হরণী। ওগো মা তোমায় দেখে দেখে আঁখি আঁখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। আজ বাংলাদেশের হৃদয় ভরে অপরূপ তুমি অপরূপ রূপে পালিত হলে জননী। ওগো মা তোমায় দেখে দেখে আঁখি আঁখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে।
আর এদিকে এই যে আমরা বসে আছি হচ্ছে যে বারান্দায়, আর ওখানে ঘরের মধ্যে হচ্ছে ওখানে ভীষণ গরম লাগছে, আর দুষ্টু এক জায়গায় বসছে না, আর ওই জন্য এই যে বারান্দায় এসে আমরা বসে আছি, আমি আর দুষ্টু, এখানে একটু হাওয়া লাগছিলো। তো বন্ধুরা এই যে মিশন অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে আর আমরা বেরিয়ে গিয়েছি। আর মানে রাস্তায় আস্তে আস্তে যেখানে যেখানে স্বাধীনতা দিবস পালন হয়েছে, সোনাই আবার সব ভিডিও করে নিয়েছে, বলছে মা আমি ভিডিও করে নিই।
তুলেছি তুলেছি।
তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার আপনাদের সঙ্গে পরের ভিডিও দেখা হবে। আর আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।